হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম তার এক দুই পুত্রের মধ্যে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে বেশি স্নেহ করতেন। মূলত সৌন্দর্যের কারণে শিশুকালে তিনি সবারই প্রিয়পাত্র ছিলেন, যা তার সৎ ভাইয়েরা সহ্য করতে পারতেন না। এই ভাইয়েরা হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে শিশু অবস্থায় তাদের পিতার কাছ থেকে দূরে সরানোর ঘৃণ্য চক্রান্ত করেন। তারা বাবা ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে তাদের সঙ্গে বাইরে খেলতে নিয়ে যাওয়ার অনুমতি চান। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম কখনও পুত্র ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে চোখের আড়াল করতেন না, তাই তাকে নেকড়ে বাঘ খেয়ে ফেলতে পারে উল্লেখ করে নিষেধ করেন। তবে উপর্যুপরি অনুরোধ এবং নিরাপত্তার নিশ্চয়তার কথা বলে সৎ ভাইয়েরা বাবাকে রাজি করান এবং ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে খেলতে নিয়ে যান। এরপর তাকে প্রথমে হত্যা করার পরিকল্পনা করলেও বড় ভাইয়ের পরামর্শে হত্যার বদলে কূপে ফেলে দেওয়া হয়। আর তার কাপড়ে রক্ত মাখিয়ে তা বাড়িতে বাবাকে দেখান এবং ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে বলে উল্লেখ করেন। বাবা হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এ ঘটনায় শোকে মুষড়ে পড়েন এবং পুত্রশোকে কাঁদতে কাঁদতে চোখ সাদা এবং অন্ধ হয়ে যান। পবিত্র কোরআনের সূরা ইউসুফের আট থেকে এক আট নম্বর আয়াতে এ ঘটনার বর্ণনা রয়েছে। ঘটনাচক্রে তিনি একটি কাফেলার গোলাম সঙ্গী হয়ে মিশর যাত্রা শুরু করেন। মিসরের দাসদাসী বিক্রির হাটে সুদর্শন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর আগমনে সাড়া ফেলে দেয় এবং তার মূল্য ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। সবশেষে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর ওজনের সমপরিমাণ সোনা, মিগনাবি এবং রেশমি বস্ত্রের বিনিময়ে তাকে কিনে নেন অজিজে মিসর, অর্থাৎ মিসরের অর্থ ও খাদ্যমন্ত্রী তুল্য রাজসভার একজন সদস্য। কোনো কোনো বর্ণনায় তাকে মিসরের তৎকালীন আমালেকা জাতীয় সম্রাট বায়জাদ ইবনে ওয়াসাদের অর্থমন্ত্রী কিতফি কিংবা ইতফি বলে উল্লেখ করা হয়। তিনি তাকে তার স্ত্রী জুলাইখার হাতে সমর্পণ করেন। সে তার স্ত্রীকে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি বিশেষ যত্নবান হওয়ার নির্দেশ দেন এবং এই ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তাদের বিশেষ উপকারে আসবেন বলে প্রত্যাশা করেন। এভাবে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এবং জুলেখার পরিচয় হয়। পবিত্র কোরআনে হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সর্বাধিক আলোচিত ও চাঞ্চল্যকর ঘটনার নেপথ্যে থাকা প্রধান দুই চরিত্রের নাম সরাসরি উল্লিখিত হয়নি। সূরা ইউসুফে হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে ক্রয়কারীকে আজিজ বা মন্ত্রী হিসেবে এবং তার স্ত্রীকে আজিজের স্ত্রী বা তার স্ত্রী হিসেবে সম্বোধন করা হয়েছে। তবে তাফসির এবং ঐতিহাসিক বর্ণনা মতে এই আজিজের স্ত্রী হলেন ইতিহাসখ্যাত জুলেখা। আবার অনেকের মতে তার প্রকৃত নাম রঙ্গিল আর উপাধি হল জুলেখা। জুলেখার ঘরেই কৈশোর পেরিয়ে যুবক হয়ে ওঠেন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। জুলেখা ক্রমেই যুবক ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি আসক্ত হয়ে পড়েন। মূর্তি উপাসক জুলেখা তার ঘরে থাকা মূর্তির সামনে অন্যায় আবদার করতে ভয় পেতেন বলে কাপড় দিয়ে মূর্তির চোখ ঢেকে দিয়ে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে প্রলুব্ধ করতে সচেষ্ট ছিলেন। অন্যদিকে আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ইমানের শক্তিতে সব ধোঁকা ও প্রলোভনের মধ্যে ছিলেন এবং সব সময় জুলেখাকে এ পথ ছাড়ার অনুরোধ জানান। কিন্তু ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর প্রেমে পাগল জুলেখা ছিলেন একরোখা।
সূরা ইউসুফের দুই তিন নং আয়াত অনুসারে একদা জুলেখা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে ঘরে পেয়ে দরজা বন্ধ করে দেন এবং তার প্রতি আহ্বান জানান। কিন্তু ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ প্রদত্ত জ্ঞান, ধৈর্য, ঈমান এবং ভীতির কারণে তা প্রত্যাখ্যান করেন। তাফসির ও আরবি সাহিত্যমতে এ সময় হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আসন্ন বিপদ থেকে বাঁচতে ঘরের ছাদের দিকে দৃষ্টি দিলে অলৌকিকভাবে আরবি লেখা দেখতে পান। এছাড়াও ঘরে মূর্তির দিকে তাকিয়ে তিনি আজিজের প্রতিচ্ছবি দেখতে পান এবং ঘরের দরজায় আজিজের উপস্থিতি অনুভব করেন। এরপর হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম নিজেকে পবিত্র রাখার জন্য বন্ধ দরজার দিকে দৌড়ে যান।